আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে।
ভাই, এখন বিচারপতি মানকা আজকে
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
এখন মানকা বলছে, কোনো কথা নেই।
আপনি যদি সেফটি মানে
এর আগে যদি মানকা নাম বলা হয়তো তাহলে বলতো, নামটাও ঠিক মতো বলতে পারেন না ভাই।
জি না, জি না। আচ্ছা, ঠিক আছে।
মাইনকা এখন চিপা কলে পড়ে গেছে। তাই আপনাদের একটুকুনি আমি সবাইকে বলবো, এই মাইনকার ফাঁসি দাবি করেন। আর কারা কারা মাইনকার ফাঁসি চান তারা কমেন্টে অবশ্যই জানাবেন ভাই। মাইনকা ফাঁসি দিয়ে পড়ে গেছে ভাই। মাইনকা এখন বর্ডার এলাকায় আছে, বর্তমান কলার পাতার বার শুয়ে আছে। কি মাইনকা পাওয়ার দেখাইলো, ক্ষমতার পাওয়ার বেশি দিন দেখালে তার কপালে খুব দুঃখ থাকে ভাই। আসলে এ যে এদের কি করে বুঝাবো, এই মাইনকা এ কিভাবে বিচারপতি হয়েছিল আমার বোধগম্য আসে না ভাই। এ মূর্খ মাইনকা এখন কলা পাতার বা শুয়ে আছে, কোটি টাকা নিয়ে যাচ্ছিল পালিয়ে, এখন ধরা খাইছে বেনাপোল বর্ডার এলাকায়, কলার পাতার পর শুয়ে আছে মাইনকা। ভাই, আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করেন। আরে মাইনকের ফাঁসির দাবি কারা কারা চান মাইনকের ফাঁসি, আপনারা সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই। মাইনকা এখন চিপা কলে ভাই, আমি কি বলিব ভাই, মাইনকা এখন চিপা কলে পইড়া গেছে ভাই।